আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের খুব সুন্দর কিছু ওভারকোট দেখাবো, এক কালারের মধ্যেও দেখাবো, আবার প্রিন্টের মধ্যেও দেখাবো, চিকের মধ্যেও দেখাবো। ভিউয়ার্স, এগুলো একদম প্রিমিয়াম কালেকশন ওভারকোটের। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা হচ্ছে এটার রেড কালারটা দেখাচ্ছি, এটা একটু হ্যাঙ্গার করে নিয়েছি আমরা, বুঝতে সুবিধা হয় যেন আপনাদের। আচ্ছা ভাই, এটার বডি সাইজটা কত আগে বলে দিই।
Forty, forty two, forty four, forty six,
আচ্ছা, ফর্টি থেকে ফর্টি সিক্স পর্যন্ত, তাই না? আর হচ্ছে এটা ফর্টি সিক্স এর উপরও পড়তে পারবেন যদি আপনারা বাটন ওপেন করে পরেন, হ্যাঁ।
একটা ফ্রি সাইজ,
আর এগুলোর কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান প্রিমিয়াম একটা কাপড়। কারণ কি ভিউয়ার্স, মার্কেটে কিন্তু ওভারকোটের অনেক কোয়ালিটি পাওয়া যায়। আপনারা একটু ভিতরের পার্টটা খেয়াল করবেন, ফিনিশিং খেয়াল করবেন, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন যে তারা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা সবচেয়ে রিজনেবলে দিচ্ছে।
একেবারে রিজনেবল প্রাইস আমাদের, সবসময় রিজনেবল প্রাইস দেখে দিই আমরা।
আচ্ছা, এটা কালারগুলো একটু দেখাই। তো ভাই, এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা লম্বাটা কিন্তু হবে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে, হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশের মধ্যে একদম স্ট্যান্ডার্ড সাইজ আর কি, ওভারকোটের একদম স্ট্যান্ডার্ড।
মিডিয়াম সাইজ যেটা সবাই পড়তে পারবে আর কি, সবার জন্য।
এবং কালারগুলো দেখবেন, আবারও বলছি ফিনিশিং কাপড় কিন্তু অনেক বড় একটা ব্যাপার এই ওভারকোটের ক্ষেত্রে।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড,
পকেটটা হবে সাইডে। তো ভাই, এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা কিন্তু একদম ডার্ক বটল গ্রিন কালার, ঠিক আছে, একদম ডার্ক শেড বটল গ্রিনের, খুবই চমৎকার একটা কালার।
পছন্দের কালার মানুষের,
প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, পরলে ভালো লাগবে, এগুলো ভালো লাগার মতো।
সবাইকে পরলে কিন্তু এটা ভালো লাগবে। দেন দেখাচ্ছি হচ্ছে এইটা, দেখুন কালারটা খুবই সুন্দর, চকলেট কালার।
কালারগুলো দেখেন জাস্ট, অনেক সুন্দর কালার, সেম প্রাইস, প্রত্যেকটা সেম প্রাইস।
দামটা তো একই, সতেরোশো পঞ্চাশ।
তবে ব্ল্যাক, যারা ব্ল্যাক পরতে চান সতেরোশো পঞ্চাশ।
ব্ল্যাকটাও সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার বড় বড় ব্র্যান্ডের শোরুমে পঁচিশশো তিন হাজার করে এই সেমটাই সেল হয়। ভাইয়াদেরটা ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। ভিউয়ার্স, আবারও বলছি, মার্কেটে ওভারকোটের অনেক কোয়ালিটি আছে, এটা কিন্তু সত্যি। সো আপনাদের আপনাদের ডিসিশন যে আপনারা আসলে কোনটা নেবেন, ভালোটা রিজনেবলে নেবেন,
আমাদের একদম একেবারে রিজনেবল প্রাইস সবসময় আমরা দিয়ে থাকি,
কাপড় এবং কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু রিজনেবল। প্রাইস থাকছে হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এখন বাজেট যদি কালার এখন আপনার বাজেট যদি কম হয় সেক্ষেত্রে আপনি অন্যটা নিতেই পারেন, বাট এটার কোয়ালিটি কিন্তু আলাদা।
কালারগুলো জাস্ট দেখেন, কালারগুলো সবই খুবই সুন্দর।
অনেকেই হচ্ছে ওই লো কোয়ালিটির সাথে এটা কম্পেয়ার করে ফেলেন। আমি আবারও বলছি, এটার কোয়ালিটিটা কিন্তু প্রিমিয়াম, সেলাই, ফিনিশিং, কাপড়, কাপড়গুলো টোটালি বাহিরের, একদম কোরিয়ান কাপড়। বাকি কালারগুলো দেখাই, এবং কালারগুলো দেখুন কতটা প্রিমিয়াম।
না,
এখানে দেখুন ডলে পরানো আছে, দেখতেও সুন্দর লাগছে। সো এটা একটা কালার আছে বেগুনি কালার।
এই একটা কালার,
আর কি কালার হবে ভাই? বটল গ্রিন, bottle green.
লাস্ট একটা বোতল বোতল Green, সতেরোশো পঞ্চাশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ
Price থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আচ্ছা ভাই, ব্ল্যাকটা একটু দেখান, বডি সাইজ।
বডি সাইজ,
ব্ল্যাকটা পার্সোনালি আমার কাছে ওইটা ওইটা প্রিন্টের, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ এটা ওভারকোট কম, আমার কাছে টপস বেশি মনে হচ্ছে উইন্টারে পরার মতো একদম, বাট ভারী কিন্তু, হ্যাঁ, ওভারকোটের কাপড়েরই ভারী।
ভারী, হ্যাঁ
এটা চাইলে আপনারা ওভারকোট করেও পরতে পারবেন, বাট অ্যাজ আ টপস এটা খুবই সুন্দর লাগবে, দেখতেও সুন্দর, কালার প্রিন্ট সবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার কোমরে একটা বেল্ট থাকবে, সাইডে পকেট থাকবে।
পকেটও আছে,
আর ভাই, এটার বডি সাইজ কত হবে?
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। একটু ব্যাক সাইডটা দেখাই, ফ্রন্ট সাইডে প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে। আর এটা লম্বাটা মনে হয় ছিচল্লিশ মতো, ঠিক আছে, ছিচল্লিশ প্লাস আর কি, সাতচল্লিশ মতো।
হ্যাঁ লংটা একটু বেশি, যারা লং পরবেন তাদের জন্য আর কি।
এই তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। নেক্সট আপনাদেরকে চেকের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এটার কি কালার আছে নাকি একটাই কালার ভাই?
এটা কালার নাই, পাশাপাশি একটা ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ডিজাইন হবে, আমরা দেখাচ্ছি।
আর এগুলো হচ্ছে শর্টের উপরে
আচ্ছা, এইটা হচ্ছে আপনার এই যে সেমি লং, এইটা লং অনেক, এটা অনেক লং।
সেমি লং, অনেক লং,
সো এইটা এগুলো আপনার টপসের মতো পরতে পারবেন, ঠিক আছে?
এগুলো টপসের মতো পাবে।
যেমন এগুলো কিন্তু আমি নিজে নিয়েছি, টপসের মতো ক্যারি করা যায়, মানে উইন্টারে জাস্ট এরকম একটা সুন্দর কালেকশন আপনার মানে অ্যাজ ইউজুয়াল টপসের মতো পরতে পারবেন। আর এইটা কিন্তু একটু হালকা, মানে এই কাপড়গুলোর চেয়ে এটা হালকা হবে।
বেল্ট আছে সাথে হালকা।
এটার কালার একটু দেখিয়ে দিই ভাইয়া।
কালারগুলো দেখাচ্ছি।
এগুলো হালকা শীত, ভারী শীতে এটার সাথে এক্সট্রা চাদর দিয়ে পরলে একদম পারফেক্ট। আর হালকা শীতের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন। তবে এগুলোর প্রাইস কত?
আটশো পঞ্চাশ
এগুলো আবার আটশো পঞ্চাশ। এই যে রিজনেবল যারা নিতে চান, ঠিক আছে, যদি এটা আপনার বাজেটে না হয় এটা কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন আটশো পঞ্চাশে। ভাইদের কাছে সবই আছে, এই যে দেখুন, বাট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
কালার,
আর এটার কাপড়গুলো হবে এক্সপোর্টের, এগুলো এক্সপোর্টের কাপড়।
রাইট,
প্রাইস একই আটশো পঞ্চাশ।
সেম প্রাইস আটশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাই।
একটা কালার,
ওয়াও, কি সুন্দর চেক। এই চেকের গুলো একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, বাট এগুলো একটু light weight, as a tops best হবে উইন্টারে।
size হবে এল এক্সেল ডাবল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রাইস তো একই তাই না?
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি,
প্রিন্টেডটার পাশাপাশি সিমিলার এই একটা
এই যে এইটা আরেকটা আছে প্রিন্টের মধ্যে, একটু ডিফারেন্ট, ঠিক আছে? সাইডে পকেট হবে, কালারটাও সুন্দর। এটার প্রাইস থাকবে ভাইয়া ভালো এগারোশো পঞ্চাশ।
ফেব্রিকটাও খুবই ভালো। এটা এগারোশো পঞ্চাশ।
এটা একটু ভারী কাপড়।
হ্যাঁ, একটু ভারী কাপড়টা, সাথে বেল্ট আছে,
এই চেকের যেগুলো দেখেছি এগুলো একটু লাইট কাপড়ের মধ্যে, বাট এগুলো আবার ভারী। প্রাইস এগারোশো পঞ্চাশ।
ভারী, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এইটা চেকের মধ্যে, এটা দেখুন, এটা হচ্ছে লংটা, এটা মনে হয় ওইটার কালার ভাইয়া, মানে কাছাকাছি।
একটা হবে, হ্যাঁ এটা লং টাইপ একটা,
এটা লংটা, এটাও চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লং হবে, ঠিক আছে?
হ্যাঁ
আর স্টেপটা এত স্টাইলিশ লাগছে আমার কাছে। আর কাপড়গুলো এটা কিন্তু এক্সপোর্টের কাপড়, একটু ভারীর মধ্যে এটা। ভাই এটার প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর চেকের মধ্যে, এটাও লং। এই যে দেখুন, এগুলো কিন্তু অনেক লং। এগুলো লং বলতে আপনার মানে এগুলো পঁয়তাল্লিশ ছেচল্লিশ মতো লং হবে, ঠিক আছে?
খুবই সুন্দর এটা,
প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, সাথে বেল্ট আছে।
নেক্সটটা দেখাচ্ছি, সাথে বেল্ট আছে।
হ্যাঁ, আর রেট হবে, এটাও লং,
ভিউয়ার্স, রেডটা দেখুন, একদম টুকটুক একটা রেড, মানে রেডের টুকটুক একটা শেড, এত সুন্দর রেডটা। প্রাইস একই, এই এগারোশো পঞ্চাশ টাকা।
ফুল রেট। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ। কাপড় খুবই আরাম, সফট, কমফোর্টেবল, পরে আরাম পাবে।
কমফোর্টেবল, এগুলো একদম টপসের মতো করে আপনারা ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
হবে
এটা একটা আছে খুবই হিট প্রিন্ট, ঠিক আছে? চিতা প্রিন্টের মধ্যে খুবই হিট প্রিন্ট।
রাইট,
প্রাইসিং এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। ফ্রন্ট সাইড, এই যে back side.
Back side same এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা আরেকটা আছে দেখুন, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ
এই যে, আচ্ছা এটা মনে হয় দেখাইছি ভাই, সেম এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দেখানো হচ্ছে।
আরেকটা দেখাচ্ছি, এটাও চেকের মধ্যে, এই যে এটা হাফটার কালার, আটশো পঞ্চাশের কালার, আটশো পঞ্চাশ, তাই না?
এটা এটা হচ্ছে হাফটা যেটা আর কি, আটশো পঞ্চাশ যেটা, পাঁচটা কালার দেখিয়েছি এটার। হ্যাঁ রাইট।
সো যারা এই ওভারকোট গুলো নিতে চান চলে আসবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, শপ নম্বর চারশোটি আর ফোন নম্বর ভিডিওস কিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।